হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার বাবাটা এখন কিন্তু ঘুম থেকে উঠলো, আর ওই জন্য একটু মন খারাপ, আমার কোলে শুয়ে আছে। আর আজকে আমি বানাবো দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য এখানে মিল্ক গরম হতে দিয়ে দিয়েছি। এই তো এখানে 3 লিটারের মতো গরুর মিল্ক আছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে রেখেছি, আমি নারিকেল ভাজবো। এই তো নারিকেলও এখানে কুড়িয়ে রেখেছি। নারিকেলগুলো, আধা নারিকেল আমি এখানে ভেজে নিব দুধ পুলি বানানোর জন্য। দুধ পুলিতে মানে পুলির ভিতরে পুর ভরার জন্য। আর বাকিটুকু আমি রান্না করার সময় ইউজ করব। এই তো আমি এখান থেকে আধা নারিকেল এখানে পুলির ভিতরে ভরার জন্য ভেজে নেব। আর এই তো এটুকু কিন্তু রেখে দিলাম। আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। এখানে অল্প কিছু আমি চিনি দিয়ে দিলাম। বাচ্চা কোলে নিয়ে কিন্তু রান্না করা অনেকটাই টাফ। তারপরও আমরা যারা মায়েরা, আমাদের কিন্তু কিচ্ছু করার নেই, করতেই হবে। খুব বেশি পিঠাপুলি বানানো হয় না এই জন্যই, কারণ বাচ্চা নিয়ে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরেও মাঝে মধ্যে কিন্তু বানাতেই হয়, কারণ বাড়িতে আরও অন্য সদস্য আছে। ছোট একটা মেয়ে আছে, মেয়ে পিঠার কথা বলছিল, আর ভাবলাম এই জন্যই আজকে দুধ পুলি বানিয়ে দিই। আর মাঝে মধ্যে কিন্তু আমি ভাপা পিঠাটা বানিয়েই থাকি সকালের নাস্তায়। এই তো এভাবে আমি এগুলো ভালো করে ভেজে নেব। আমি অফ ক্যামেরায় আরও একটু চিনি দিয়েছিলাম, তারপরেও মিষ্টিটা অত বেশি দিব না এখানে, কারণ রান্না করার সময় মিষ্টিটা তখন আবারও থাকবে। আর যদি এখানে বেশি মিষ্টি হয়ে যায় তারপরে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। আর এই জন্যই এই তো এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন না হলে কিন্তু মিষ্টি খাবারের আসল মিষ্টিটাই মনে হয় উঠে না। আর ওই জন্যই এই তো মিষ্টির মধ্যে একটু নুন দিয়ে দিলাম, এখন মিষ্টিটা ভালো লাগবে। এখন মিশিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব একটা থালার মধ্যে। যে থালাটার মধ্যে আমি নারিকেল, কাঁচা নারিকেল রেখে দিয়েছি, ওটার মধ্যেই রেখে দেবো এক সাইড করে। এই তো নারিকেল নামিয়ে নিয়েছি। আর এখন আমি তিল ভেজে নেব। এইটার এক বয়াম আমার আম্মু আমার জন্য তিল পাঠিয়ে দিয়েছে। আমার আম্মু ক্ষেত করেছিল, নিজের হাতের তিল ভালো করে নিজেই বুনেছিল, তারপরে আবার ধুয়ে মুছে তারপরে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা তিল ভেজে নেব এই পায়েসে দেওয়ার জন্য পিঠার মধ্যে। এই তো এটুকু তিলই আমি দিয়ে নেব। ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আবারও। পিঠার মধ্যে দেওয়ার জন্য আমি এই গুড়টুকু ইউজ করব, কারণ একদমই সাদা সাদা পিঠা আমার ভালো লাগে না দেখতে। আর ওই জন্যই একটু গুড় ছিল ঘরে, ভাবলাম এটুকু রস বানিয়ে নেই। এখন আমি যে তিল ভাজলাম ওই কড়াইটা খালি করে নিয়েছি, আমি তিল নামিয়ে নিয়েছি। আর ওটার মধ্যে আমি গুড় দিয়ে দিব। গুড় দিয়ে একটু পানি দিয়ে তারপরে রস বানিয়ে নেব। দাঁড়ান, আমি একটু পানি দিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর চুলার আঁচটা জ্বালিয়ে দিব। দিয়ে তারপর এটার রস বানিয়ে নেব। আর গুড়ের মধ্যে কিন্তু অনেক বেশি নোংরা থাকে, আর নোংরা থাকার জন্যই আমি এখানে এভাবে দিচ্ছি। আর সরাসরি আমি পিঠার মধ্যে দিব না। এভাবে আগে গুড়টা বানিয়ে, ঝোলা বানিয়ে তারপর সেকে তারপরে দিব। এদিকে আমি এই চাউলের আটা এগুলো আমি ঢেলে নিচ্ছি। এই তো এই আটাগুলা আমি মেলে থেকে আমার হাজব্যান্ড ভাঙিয়ে এনে দিয়েছে। আর এই তো আমি কিন্তু সবগুলার পিঠা বানাবো না, এখান থেকে অর্ধেকটুকু দিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি মাপ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি চাউলের আটা, ওটা আটা খুলে নিব। আর এদিক থেকে আমি গুড়গুলো ভালো করে আমি জাল করে নিচ্ছি, কারণ এই গুড়টা কিন্তু আমি একদমই শেষের দিকে অ্যাড করব পিঠার মধ্যে। পিঠা যখন রান্না করা শেষ হয়ে যাবে, যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এই গুড়টা অ্যাড করব। কারণ কিছু কিছু গুড় কিন্তু মিল্কের মধ্যে অ্যাড করার সাথে সাথেই একটু অঘটন ঘটে যায়, আর আমি চাচ্ছি না ওটা হোক, আর ওই রিস্কটাও নিতে চাচ্ছি না। এই তো আমি এই গুড়গুলো আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। যদি পানি পানি থাকে তাহলে কিন্তু আবার পানচে লাগবে, আর ওই জন্যই আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল করা হয়ে গেলে তারপর চুলার আঁচটা নিভিয়ে দিব। আর ওদিক থেকে চাউলের আটাও খুলে নিব এখানে। এই তো পানিতে বলক চলে এসেছে, আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখন আমি অফ ক্যামেরায় আটা খুলে নিব, কারণ আটা খুলতে কিন্তু দুই হাতেরই প্রয়োজন। আমি যেহেতু হাত দিয়ে রেকর্ড করছি, আর ওই জন্যই আমি আগে আটা খুলে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই তো আটা খুলে তারপর আমি মাখিয়ে নিচ্ছি। গরম গরম অবস্থাতেই আমি, মানে হাতে ধরার মতো অবস্থা হওয়ার পরেই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, গরমে আমার হাত লাল হয়ে গিয়েছে। আর এই তো এখন একটা র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করে নিব, না হলে কিন্তু আটা শক্ত হয়ে যাবে। আর ওই জন্যই আমার মাখানো হয়ে গিয়েছে আটা, এখন আমি একদম র্যাপ করে নিচ্ছি। এই তো প্রথমে আমি আটা নিয়ে ভালো করে ডলে মসৃণ করে নিচ্ছি। মসৃণ করে নিয়ে তারপর একটু আটার সাহায্যে আমি একটা রুটির মতো বেলে নিব। এই তো হয়ে গিয়েছে রুটির মতো। চাইলে হাত দিয়ে দিয়ে বাটির মতো করে নেওয়া যাবে। তো এই তো আমি এখন এটা একটু দিয়ে দিলাম ভিতরের পুর। আমি যেগুলো নারিকেল আগে থেকে ভেজে রেখেছিলাম, ওই নারিকেলগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মুখটা বন্ধ করে নিচ্ছি। এই তো আমার কিন্তু একটা পুলি হয়ে গিয়েছে। আমি এভাবেই সবগুলো বানিয়ে নেব। তারপর কিছু আমি হাতে কাটা সেমাই বানিয়ে নেব, অবশ্যই দেখাবো। এভাবে আমি এখন সবগুলো বানিয়ে নেব। এই তো এইভাবে একটু করে ছিঁড়ে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু চুই পিঠা বানানো হয়, হাতে কাটা সেমাই যেটা আমরা সবসময় বলি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে এই হাতে কাটা সেমাই বলে। আমরা এইভাবে বানাই। আমি কিছু দিয়ে দিব, এই তো আমি অল্প কটা এগুলো দিয়ে দিব। পিঠা আমি প্রথমে একটু ভাপিয়ে নেব, কারণ পিঠাগুলা অনেকটাই কিন্তু বড় বড় হয়েছে। যদি মিল্কের মধ্যে দিয়ে তারপরে যদি এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে যাই, তাহলে কিন্তু একটু ভেঙে যেতে পারে। আর ওই জন্য আমি এমনি একটু ভাপিয়ে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেক নাড়াচাড়া করার কোনো প্রয়োজন হবে না, শুধু দিয়ে দিলেই হবে। আর ওই জন্যই বাবাটা, ইস, আমার বাবাটাকে নিয়ে আমি পিঠা বানাচ্ছি, ও কান্না করছে এখন। আমি কুলে নিয়েছি, কুলে নিয়ে বসে আছি। এই তো আমার মেয়ে, হ্যালো বলো।
হ্যালো।
হাই বলো।
হাই।
এই তো বাবা বলো, হাই বলো, হাই। এই তো আমার হাতে আটা লেগে আছে, পিঠা বানাচ্ছি। Bye bye, good, very good. Bye bye, bye bye বলো, বলো, গুড।
দেখুন যে গুড়টা আমি জাল করে রেখে দিয়েছিলাম, একদমই শক্ত হয়ে গিয়েছে। তো আমি এখন আগে থেকে জাল করে রাখা ঠান্ডা মিল্ক, এটা এখন আমি এখানে অল্প কিছু দিয়ে দিব, না হলে কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। পরে তো গরম মিল্ক দিব না বলেইছিলাম। আর এই তো মিল্কের মধ্যে কিন্তু প্রায় বলক চলে আসছে। তো আমি এখন কিছু ইনগ্রিডিয়েন্টস দিব। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিব, কারণ আটার মধ্যেও নুন দেওয়া আছে। আর তারপরে কিন্তু নারিকেলের মধ্যেও পুর যেটা ভরেছি ওটার মধ্যেও নুন দেওয়া আছে, ওই জন্য আমি একটু কম দিয়ে দিলাম। আর এই তো এখানে আমি নারিকেল দিয়ে দিচ্ছি, যেটা কাঁচা অবস্থায় রেখেছিলাম পুর বাদে। এই তো এখন দিয়ে দিলাম। তিলটা আমি একদমই শেষে অ্যাড করব, না হলে কিন্তু এই পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্যই। এই তো এখানে আমি ভালো করে এখন বলক তুলে নেব। আর এরই মধ্যে কিন্তু আমি চিনিটা অ্যাড করে দিব। এখন আমি চিনি দিয়ে দিব। এখন আমি চিনি দিয়ে দিব। এখানে স্বাদ মতো যে যেভাবে চিনি খেতে পছন্দ করি, খুব বেশিও দেব না, আবার একদমই কম দেব না। আর যেহেতু গুড় আছে, গুড় যেটা সেটা তো আমি মিল্ক দিয়ে একসাথে করে মিশিয়ে রেখে দিয়েছি, ওটা শেষে অ্যাড করব বলে। এই তো এখন আমি ভালো করে জাল এনে নেব মিল্কটা, যতক্ষণ না চিনিটা গলে গিয়ে তারপর মিল্কটা গাঢ় হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিতেই থাকবো। মিল্ক ঘন হয়ে গিয়েছে, তো এখন আমি এই পিঠাগুলো দিয়ে দেব, যেগুলো আমার মেয়ে বানিয়েছিল। এই কটা কিন্তু সবগুলোই দেওয়া যাবে। যদি বেশি পিঠা থাকতো তাহলে কিন্তু আমার ধাপে ধাপে দিতে হতো, না হলে ধাপে ধাপে না দিলে এগুলো সব কিছু ভেঙে যায়। তো আমার যেহেতু অল্প পিঠা, তো আমি একবারেই দিয়ে দিচ্ছি। যখন এই পিঠাগুলা ভালো করে বলক এসে যাবে তখন আমি ওই হাতে কাটা সেমাইগুলো দিয়ে দিব। এগুলো এখন একা একাই সিদ্ধ হয়ে ভেসে ওঠার জন্য আমি অপেক্ষা করব। আর ততক্ষণ ভালো করে জাল করতে দিয়ে দিব। জাল হতে থাক, তারপরে যখন ভেসে উঠবে তখন আবারও আমি চুই পিঠাগুলো দিয়ে দিব, যেগুলো হাতে কাটা সেমাই।
এই তো পিঠাগুলো কিন্তু ভাসতে শুরু করেছে। আর আমি এরই মধ্যে চারটা এলাচি দিয়ে দিলাম। আমার আগে মনে ছিল না, আর ওই জন্যই আমি এখন দিয়ে দিয়েছি। এই তো দেখুন, পিঠাগুলো কিন্তু ভেসে উঠেছে। আর এখন আমি চুই পিঠাগুলো দিয়ে দিব, যেটা হাতে কাটা সেমাই। এই তো হাতে কাটা সেমাই, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। নিচে একটু চাউলের আটা লেগে আছে, ওটাও দিয়ে দেব। ওটা সহই দিয়ে দিলাম। এই তো সব কিছুই ভালো করে বলক উঠে গিয়েছে, আর এই তো সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এই পিঠাগুলা। এই সবগুলা পিঠা আমি একটা একটা করে দিয়ে দিব, আর একসাথে দিব না, একটা একটা করে দিলে হবে কি ভাঙবে না, আর ওই জন্যই দিয়ে দিব। এই দেখুন, একটা পিঠার কিন্তু আবার মুখ খুলে গিয়েছে। এটা আমি আসলে এভাবে লাগবে না, তারপরেও ট্রাই করলাম। আর এখন একটা একটা পিঠা দিয়ে দিব। পিঠা দেওয়া হয়ে গিয়েছে। যে দুইটার মুখ ছুটে গিয়েছিল ওইটা কিন্তু আমি দেইনি, এটা আমি রেখে দিয়েছি। চাইলে পরে দিয়ে দিব, আর না হলে আমার বাবাটা খাবে। খাবে? তুমি খাবে? নাও, হ্যাঁ, বাস। ছি। ছি, ছি, ছি। এই তো এখানেও বলক উঠতে শুরু করেছে। এগুলা কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে, সিদ্ধ হওয়ার বাকি নেই। তারপরেও দেখুন, মিল্কটা ঘন হলেও কিন্তু খুব বেশি ঘন না। আর এটাই আরও একটু ঘন করার জন্য আমি একটু চাউলের আটা উপর দিয়ে ছড়িয়ে দিব। ছিটিয়ে দিলে আরও ভালো করে ঘন হয়ে যাবে আর খেতে ভালো লাগবে, ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে। এই কয়টা গুঁড়া আমি উপর দিয়ে ছড়িয়ে দিব। এটা যখন মিশে গিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, এটা একদমই ভালো ঘন হয়ে যাবে। কি হয়েছে?
জানো, ওই যে তোমার যে ব্লু কালারের একটা ড্রেসিং আছে না? ড্রেসিং এর মনে হয় না কেন পড়ে গেছে গা। আবার মিশা এসে এবার করে। দেখো না? এবার করে।
করতেছে, কি বা করতেছে? এই তো ঘন আর ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই তো পিঠার ফাইনাল লুক। একটা পিঠাও ভাঙেনি, যে ওই জন্যই আমি এই সেদ্ধ করে দিয়েছি, এটা শেষের দিকে দিয়েছি। দেখুন, একটা পিঠাও কিন্তু ভাঙেনি, সবগুলা পিঠাই একদম গোটা গোটা আছে। যাদের কাছে পিঠা ভেঙে যায় তারা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এই তো শেষে কিন্তু গুড়টা আমি অ্যাড করে দিয়েছি, ওটা ক্যামেরায় নেওয়া হয়নি। এই তো আমার পিঠা হয়ে গিয়েছে। আজকের এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।